Hey what's up guys, it's me saakashff. So guys, আজকে চলে আসলাম আরেকটা নতুন ইভেন্টের ভিডিও নিয়ে। সো গাইস, আমাদের গেমের ভিতরে কিন্তু iPhone প্লাস ডায়মন্ডের একটা ফ্রি ইভেন্ট চলতেছে। সো গাইস, তোমরা অনেকেই বলছো ভাই ওই ইভেন্টের আমরা কিছুই বুঝি না, জাস্ট শুধু লোড আউট নেয়। সো গাইস, আজকে তোমাদের ওই দেখাবো ওই ইভেন্টটা কীভাবে তোমরা কমপ্লিট করতে পারবা। আর গাইস, তোমার যদি লাক ভালো থাকে তাহলে iPhone প্লাস ডায়মন্ডও পেতে পারো। সো গাইস, চলে এসেছে আমরা ইভেন্টের ভিতরে অ্যান্ড ইভেন্টের কনসেপ্টটা তোমরা একটু একটু হলেও বুঝতে পারছো। সো গাইস, এখানে দেখতেছো টোকেনটার ইভেন্ট মানে এই জায়গায় তোমরা টাচ করবা অ্যান্ড মিশন আছে কিছু। এই যে যেমন ধরো daily log in, daily log in মানে প্রত্যেকবার ঢুকলে একটা করে পাইবা। তারপর প্লে একবার বিয়ার র্যাঙ্ক আরেকবার শেষ র্যাঙ্ক খেললেই পাবা দুইটা দুইটা করে টোকেন। তারপরে রয়েছে যেমন ফ্রেন্ডের সাথে 5টা ম্যাচ খেলতে হইব, ফ্রেন্ডের 5বার হেল্প, দুইবার হেল্প, সরি দুইবার হেল্প করতে হবে। অ্যান্ড 5টা যদি তোমরা ফ্রেন্ডের সাথে ম্যাচ খেলো এমনি সব কিছু কমপ্লিট হয়ে যাবে। সো গাইস, এইটাই হচ্ছে মূলত রুলস। তার মানে গাইস, তোমরা ফ্রেন্ডের সাথে 5টা করে ম্যাচ খেলবা প্রতিদিন বিয়ার বা শেষ, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। তার বিনিময়ে তোমরা দেখতেই পাচ্ছ iPhone পাবে 5 জন আর রানার্স আপ মানে 100 জন ডায়মন্ড পাবে 5000 করে। iPhone 60 Pro Max পাবে মাত্র 5 জনে আর 100 জন পাবে 5000 করে ডায়মন্ড। তো গাইস, তোমাদের ভাগ্য ভালো থাকে পেতেও পারো। সো গাইস, তোমাদের এখন দেখাচ্ছি এইসব টোকেন তো তোমরা পাবা, কিন্তু টোকেন দিয়ে তোমরা জিনিস নিতে পারবা না। এইসব জিনিস তোমাদের ফ্রেন্ডের শেয়ার করে দিতে হবে, তার মানে শেয়ার বলতে গাইস গিফট করে দিতে হবে। সো গাইস, এইসবে দেখো আমি একটা দিচ্ছি, এই যে এইগুলো তোমরা মনে করলা যে কয় টোকেন হবে ওই টোকেন দিয়ে দিতে পারবা। গাইস, আমি সিম্পলি এই একটা টোকেন দিয়ে দেখাচ্ছি। একটা টোকেনের উপর টাচ করবা, টাচ করার পরে তোমাদের ধরো লোডিং হচ্ছে। এই যে যেমন ধরো কমিউনিটি বন্ধুরা, আবার যদি কেউ তোমাদের গিফট দেয় ওই গিফটের বদলে তুমি গিফট ফিরিয়ে দিতে পারবা। সো গাইস, আমি দেখো একজনকে দিয়ে দিবনি। আরেকটা মজার বিষয় হচ্ছে কি গাইস, তোমার যদি কোনো দুই আইডি থাকে, মানে তুমি যদি দুই আইডি খেলো তাহলে এক আইডি থেকে আরেক আইডি দিলে তোমার অনেক লাভবান হবে। যেমন ধরো এই যে আমার আরেক আইডি, সো গাইস ওই আইডিটা আমি দিয়ে দিতাম, কিন্তু এইভাবে দিবা তারপর গিফটের উপরে টাচ দিবে, কিন্তু আমি এখন দিব না, কারণ 10টা হইলে আমি ব্ল্যাক ডায়মন্ড কার্ডটা দিব। প্রতিদিন কিন্তু একজনরে একবারই করে দিন যায়। সো গাইস, এটা মাথায় রাখো, এইভাবে তোমরা ইভেন্টগুলো কমপ্লিট করতে থাকবা অ্যান্ড আস্তে আস্তে তোমাদের এইগুলো কমপ্লিট হইতে থাকবো আর ভাউচারও পাইবা। আর হলে তোমাদের এন্টি লাখ একদম 100 পর্যন্ত গেলে তোমাদের শেষ হবে। অ্যান্ড তার বিনিময়ে ভাবে তোমরা iPhone বা পেতেও পারো, আবার যদি লাক ভালো থাকে তাহলে পারবা। আর তোমরা যদি 100টা এখানে ব্যয় করো, আমার 18টা ব্যয় হয়েছে, তাহলে 100টা কার্ড পাবা। এইসব কার্ড হলুদ রঙের কার্ড, এই কার্ডের বিনিময়ে তুমি মানে তোমার যদি লাক ভালো থাকে গ্রিন আর ডো দিবে, ওইখান থেকে যদি তোমার লাক ভালো থাকে গাইস তুমি পেতেও পারো। সো গাইস, ভিডিওটার কনসেপ্ট অ্যান্ড ইভেন্টের কনসেপ্ট এইরকম ছিল। দেখা হবে পরবর্তী ভিডিওটা। আল্লাহ হাফেজ।